এই তো আমাদের সকলের প্রিয় সেই মেন্দা।
এত ভাত কেন খাবো? এ তো আমার 2 দিন না গোসল খাওয়া ভালো।
ওই তো বড় পাতিলে দেখা যায় আমাদের প্রিয় সেই মেন্দা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আপনাদের দেখাবো হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দার একটা দাওয়াত। আসলাম মূলত একটা মসজিদে ভিডিও করার জন্য। তো এখানে আসার পরে যে দাদা জোর করতেছে যে দাওয়াত খাইয়া যাও, দাওয়াত খাইয়া যাও। তো যেহেতু মেন্দার দাওয়াত, ভাবলাম যে দাওয়াতটাও খাই আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
জামালপুরের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে মেন্দা বা মিল্লিভাত। বিভিন্ন অনুষ্ঠানে মূলত এই মেন্দা বা মিল্লিভাতের আয়োজন করা হয়। আজকে আমরা সকলে মিলে যাচ্ছি এরকমই একটি অনুষ্ঠানের দাওয়াত খাওয়ার জন্য। মেন্দার দাওয়াতের স্পেশাল একটা বিষয় হচ্ছে সকলে মিলে একসঙ্গে মাটিতে বসে খাওয়া। একটা সময় সকলের কাছে আরো বেশি প্রিয় ছিল কলার পাতাতে খাওয়া, তবে সময়ের পরিবর্তনে এখন আর সেই কলার পাতায় খাওয়া দেখা যায় না। আপনারা কে কে মাটিতে বসে এভাবে মেন্দার দাওয়াত খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমাদের শুধু একটাই অপেক্ষা, কখন আমাদের সামনে এনে দিবে মেন্দা ভাত। এই তো আমাদের কাছে চলে এসে পড়েছে ভাত। ভাত দেওয়ার পরই দেওয়া হবে মেন্দা। আহা, কত সুন্দর এই দৃশ্য! অনেকদিন পর আজকে মূলত এভাবে মাটিতে বসে মেন্দার দাওয়াত খাচ্ছি। আপনারা শেষ কবে এভাবে মেন্দার দাওয়াত খেয়েছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।
এত ভাত কেন খাবো? এ তো আমার 2 দিন না গোসল খাওয়া ভালো। যে ভাত দিচ্ছে এই ভাত খাইতে আমার 2 দিন লাগবো, বুঝছো? আমি 3 ওয়াক্ত মিলাই তুই ভাত খাই না। লবণ এক সাইডে দিন, হ্যাঁ লবণ।
ওই তো বড় পাতিলে দেখা যায় আমাদের প্রিয় সেই মেন্দা। এই তো আমাদের সকলের প্রিয় সেই মেন্দা। জামালপুর সহ সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের কিছু উপজেলার মানুষের কাছে এই খাবারটি অনেক বেশি জনপ্রিয়।
বলার কেমন হয়েছে? খুব সুস্বাদু।
এই হচ্ছে জামালপুরের জনপ্রিয় খাবার মেন্দার দাওয়াতের কিছু দৃশ্য। এভাবে কে কে মেন্দার দাওয়াত খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।